আহুন আহুন, আপনি আপনি কি কামটা করলেন কোন? আপনি আমার হরি হয়ে আপনি যে দরাটা পড়লেন আজকে, এইটা আমি এলাকায় কিবা করে মুখ দেখামু আমি?
বাবা চুপ, আস্তে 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 কও, মানুষে শুনবে তো।
হ্যাঁ, কিবা করে মুখ দেখামু? কি আসতে কমো? আপনি যে আজকে ধরা পড়লেন, এই ধরা যে পড়ছেন, এই এলাকার লোকজনে হলে কি কব কইন আমার কইন? হ্যাঁ, আপনি কি শুরু করছেন?
কথাটা কি ঠিক আছে? আমার তো ভুল করছি, আমার ভুল হয়েছে।
হ্যাঁ, নইন বাড়তে নইন, আগে আগে বাড়তে আহুন আহুন আপনি।
আরে বাবা ছাড়,
এই কি একটা কথা কব না তুমি, একটা কথা কব না।
কি গো, কি হইছে? ফোন দেখলে তাড়াতাড়ি আহো।
তোমার মায়ের দিকে আমি তোমার তালাক দিব, আমি তোমার তালাক দিলে আর তুমি শিক্ষা হবা।
চুপ থাকো। আরে কি হইছে? আমার মা কি এমন অন্যায় করছে যে তুমি এইভাবে কথা বলতেছো?
একবারে শেষ মান সম্মান, একবারে শেষ। কোনা বাড়ি কোনা বাড়ি ফেলাইবারের নিচে বস্তা বিছাইছে, ধরা পড়ছে, ধরা পড়ছে।
কিসের মান সম্মান? চুপ থাকো। আমার মায়ের সম্বন্ধে এমন কোনো কথা বলবা না যাতে আমি তোমারে তালাক দিতে বাধ্য হই।
বাধ্য তালাক দিব আমি, সেই গরম দেখাস তুই না।
হ্যাঁ মা,
ওই ওই শরম ছাড়া, শরম ছাড়া বেলজ্জা।
থামো থামো থামো।
তোর মায়ের কাছে হইনা দেখ তোর মাও ধরা পড়ছাল কিনা।
মা তোমাকে জামাই কি কইতাছে?
মা আমি কই শোন, তোর চাচা আছে না, আমার কাছে ভাবি একটু কোনা বাড়ি চলো, যাই ওদের ব্রিজের নিচে আমরা কথা বলতেছিলাম, এমন কিছুই কই নাই মা।
কও। সে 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 চোদ্দ পনেরোশো লোক হবো, সাইক্কা ধরছে বল্লার চাক জিবে বাঙ্গার বললে যেরকম ঢেল দিলে যেরকম সাইক্কা ধরে, ওই রকম মানুষের সাইক্কা ধরছাল।
বুঝলি
জোতার মালা পর্যন্ত তোর মায়ের গলায় দিবা চাইছে। আল্লাহ, আমি তো হই না, মান সম্মান আমার একবার শেষ।
আচ্ছা মা, তুমি শেষ বয়সে এমন কি কাজ করলাই রে?
হ্যাঁ,
হ্যাঁ কওছে, কও তুমি, মানে
কি কাম করলো? সে সে সে
মা?
জেনে তোমার মেয়ে এই কাজ করবো, তুমি এই কাম কিবা করে করো মা?
কি?
মানে যাই হোক বুঝাইলাম যে অল্প বয়স আমার।
ও মানে এখন তুইও করবার নাকি চিন্তা ভাবনা করতেছ?
এই বানর, বানর মারে কথার কথা বুঝার লাগবো না?
ও এটা কথায় কথা, তোর মায়ের এ কথা বুঝাইলে হবো না।
হ্যাঁ,
ওই পুষ্কুনির মধ্যে নিয়ে ধু সরল মতো ধু
মানুষ মাত্রই ভুল, তার নিগে কি তুমি এখন আমার মায়ের মাইরা হালাবার কও?
মায়ের আলাম মানে দরকার বলে তোর সংসার থেকে তোর তোরে বাইর করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, বাই করে দাও। আমার মাও তো, আমি তো মাও ফালাই দেওয়ার না, মা হো পরেরটা পরে বুঝা যাবো।
হ্যাঁ, যা তুই যা, তোর মা নিয়ে তুই সংসার করে খা। হ্যাঁ, তোর মতো বউ নিয়ে আমি করে খামু। তোর মা হইলে ধরা পড়ে জায়গায় জায়গায়। আমার একটা মান সম্মান আছে রে, আমার একটা মান সম্মান আছে। এই মান সম্মানে হানি যে হইলো, আমার মান সম্মান যে গেল, আমি পামু কনে পামু কনে? তোর মায়ের নিয়ে তুই সংসার করে খাগা যা, আমিও গেলাম।
আরো জোরে। মা, তোমার জামার সামনে আমি তোমার কিছু কইলাম না, যা সম্মান যাওয়ার তো গেছই।
হুম
এখন যদি আবার তোমার জামাইয়ের সামনে আমি তোমার কিছু কই তাহলে তার মুখ দেখাইতে পারবো না, কারণ এই গালে কামড় দিলে এই গালে লাগবই। তুমি কি এটা কোনো কাম করছো মা? আমি ছোটবেলা থেকেই দেখছি তোমার চাচার নগে টুকটাক কথা হইতো, তাই বেলা তুমি কোনা বাড়ির মতন একটা জায়গায় সীমা।
মা শোন, আমি তো অনেক দিন থেকে তার সঙ্গে সম্পর্ক করি, আর ওই টাকা পয়সা দিয়ে দেখে তো আমি সংসারটা ভালো মতো চালাতে পারি। তোর বাপ তো অনেকদিন আগে মারা গেছে। আচ্ছা আমি ভুল করে ফেলছি, আর এরকম হবে না মা, আমার মাফ করে দে তুই।
আমি জানি না মা, এখন তোমাকে জামাই যদি আমার তালাক দেয় কি করবো, আমার মাথায় কাজ করতেছে না। আহো।